হ্যালো বন্ধুরা, Ssc Bangla চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের অন্তর্গত প্রলয়োল্লাস কবিতার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে একটি প্রাথমিক ধারণা নেব এবং তারপর এখান থেকে কিছু বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। কাজী নজরুল ইসলাম 1899 সালে বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ফকির আহমেদ এবং মাতা বেগম জাহেদা। 1326 বঙ্গাব্দে অর্থাৎ 1919 খ্রিস্টাব্দে তার প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হয় বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায়। তার প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা 1922 সালে প্রকাশিত হয়। আর এই কাব্যগ্রন্থ থেকেই আজকের আলোচ্য প্রলয়োল্লাস কবিতাটি গৃহীত হয়েছে। তো প্রথম প্রশ্ন, প্রলয় উল্লাস শব্দটির অর্থ কী? তো প্রলয় অর্থাৎ ধ্বংস এবং উল্লাস অর্থাৎ আনন্দ, তাই প্রলয় উল্লাস শব্দের অর্থ ধ্বংসের আনন্দ। কবি প্রলয়োল্লাস কবিতায় কাকে সর্বনাশী জ্বালামুখী বলেছেন? তো উত্তর হবে ধূমকেতু। কালবৈশাখীর ত্রষ্ট জটার রং কেমন ছিল? তো উত্তর হবে পিঙ্গল। জগৎ জোড়া প্রলয় বিলাসে কাদের প্রাণ লুকায়? তো উত্তর হবে জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকায়। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতার নাম কি? তো উত্তর মুক্তি। রক্ত তাহার কৃপান ঝোলায় কোথায়? তো উত্তর হবে বিশ্বপাতালে। করুণ শব্দের সঠিক পদান্তর কি হবে? তো উত্তর হবে কারুণ্য। সুন্দর কার বেশে আসে? তো উত্তর হবে কাল ভয়ঙ্কর। চিরসুন্দরের আগমনে কবি কাদের প্রদীপ তুলে ধরতে বলেছেন? তো উত্তর হবে বধূদের। মধুর শব্দের সঠিক পদান্তর কি হবে? তো উত্তর হবে মাধুর্য। ভয়ঙ্কর কিভাবে আসছে? বজ্রশিখার মশাল জেলে। জয়ধ্বনি শব্দটির সমাস কি হবে? তো উত্তর হবে জয়সূচক ধ্বনি, মধ্যপদলোপী কর্মধারায়। তোরা সব জয়ধ্বনি কর পংক্তিটি কতবার এসেছে? তো উত্তর হবে 19 বার। ঝামর তাহার কেশের দোলায় ঝাপটা মেরে ড্যাশ দুলায়। তো উত্তর হবে গগন দুলায়।
ঘোড়ার খুরের দাপট তাড়ায় লেগে উল্কা কোথায় ছোটে? তো উত্তর হবে নীল খিলানে। কোথায় আগল ভেঙেছে? উত্তর সিন্ধুপাড়ের সিংহদ্বারে। সিন্ধুপাড়ের সিংহদ্বারে কিভাবে আগল ভেঙেছে? তো উত্তর হবে ধমক হেনে। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ ড্যাশ। তো উত্তর হবে স্তব্ধ চরাচর। কাল বৈশাখীর ভয়াল নয়নকটায় কত রবির বহ্নি জ্বালা আছে? তো উত্তর হবে দ্বাদশ রবির। কার আসন তারই বিপুল বাহুর ওপর? তো উত্তর হবে বিশ্বমায়ের আসন তারই বিপুল বাহুর ওপর। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? তো উত্তর হবে অগ্নিবীণা। প্রলয়োল্লাস কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা? তো উত্তর হবে ইংরেজ শাসনে পরাধীন ভারতবর্ষের অন্ধকার সময়ের প্রেক্ষাপট। তোরা সব জয়ধ্বনি কর, এখানে তোরা কারা? কুসংস্কার ও অন্ধকার আচ্ছন্ন পরাধীন ভারতবাসী। মাভৈ কথাটির অর্থ কী? তো উত্তর হবে অভয়বাণী। শেষ প্রশ্ন, কবিতায় সারথি কাকে বলা হয়েছে? তো উত্তর হবে ভয়ঙ্করকে।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করছি প্রশ্ন উত্তরগুলি তোমাদের ভীষণ উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।